উপাচার্যের পদত্যাগের দাবিতে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমরণ অনশন চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। ৫ দিন পেরিয়ে অনশন গড়িয়েছে ষষ্ঠ দিনে, কিন্তু নির্বিকার উপাচার্যের পদত্যাগের কোনো লক্ষণ নেই। এর আগে শিক্ষামন্ত্রীর সঙ্গে আন্দোলনরত শিক্ষার্থীদের এক দফা আলোচনা বিফল হওয়ার পর আন্দোলন নিরসনের নতুন কোনো উদ্যোগ নেই বিশ্ববিদ্যালয় প্রশাসন ও সরকারের পক্ষ থেকে। সার্বিক পরিস্থিতিতে শিক্ষার্থীদের ক্ষোভ বাড়ছে। উপাচার্য অধ্যাপক ফরিদ উদ্দিন আহমেদের পদত্যাগের এক দফা দাবিতে বুধবার অনশন শুরু করেন শিক্ষার্থীরা। এখন পর্যন্ত ২৮ জন অনশন চালিয়ে যাচ্ছেন। তাদের মধ্যে গুরুতর অসুস্থ অবস্থায় ১৫ জনকে হাসপাতালে ভর্তিও করা হয়েছে। তবে অনশনরত শিক্ষার্থীরা বলছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা অনশন ভাঙবেন না।
তো আমরা এখনো পর্যন্ত আমাদের দেখে মনে হচ্ছে আমরা খুবই শারীরিকভাবে অসুস্থ, এটা সত্য, কিন্তু আমাদের মনোবল এখনো পর্যন্ত এতটুকু কমে নাই এবং আমরা এই মনোবলে দৃঢ় যে যতক্ষণ পর্যন্ত এই স্বৈরাচারী ভিসি পদত্যাগ করবে না ততক্ষণ পর্যন্ত আমরা আমরণ অনশন চালিয়ে যাব।
হসপিটালে যারা আছেন তাদের মধ্যে আমরা জানি যে আগে থেকেই হচ্ছে নিশাতের অবস্থা অনেক গুরুতর ছিল, তার অবস্থা, তার অক্সিজেন নেবুলাইজেশন দিয়ে বর্তমানে হচ্ছে স্টেবল রাখা হচ্ছে, কিন্তু তারা বর্তমানে স্টেবল রাখা হচ্ছে, কিন্তু তার অবস্থা আস্তে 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 খারাপের দিকে যাবে এবং হচ্ছে প্রত্যেকেরই হসপিটালে যারা আছেন প্রত্যেকেরই শরীরের অবস্থা আস্তে আস্তে খারাপের দিকেই যাচ্ছে এবং যারা একটু ভালো ফিল করতেছেন তারা আবার আমাদের সাথে অনশনে যোগ দিচ্ছেন। আপনারা একটু আগে দেখতে পাচ্ছেন হচ্ছে চারজন আমাদের সাথে অনশনে যোগ দিয়েছেন, ঠিক আছে? যারা একটু একটু সুস্থ ফিল করতেছেন তারা হচ্ছে এখানে অনশনে যোগ দিয়েছেন।
এর আগে রোববার সন্ধ্যায় শাবিপ্রবি উপাচার্যের বাসভবনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেন শিক্ষার্থীরা। এ নিয়ে সমালোচনা হলেও শিক্ষার্থীরা বলছেন, এটি কোনো সহিংস ঘটনা নয়। শুধু তাই নয়, ১২ দিন ধরে চলমান এই আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষ থেকে কোনো সহিংসতাই ঘটনা হয়নি।
১৬ তারিখ চলমান এই আন্দোলনের আমরণ অনশনের ১১৭ ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও এই স্বৈরাচারী উপাচার্য আন্দোলনরত শিক্ষার্থীদের দাবির প্রতি বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করেননি। এই অবস্থায় তার দৃষ্টি আকর্ষণের জন্য বাসভবনে শুধুমাত্র বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিতে আমরা এক প্রকার বাধ্য হই। পরিস্থিতি বিবেচনায় এই পদক্ষেপকে কোনো মতেই নাশকতা বলে আখ্যায়িত করা যায় না এবং এতদিন পর্যন্ত চলমান এই আন্দোলনে আমরা কোনো সহিংস পদক্ষেপ গ্রহণ করিনি। তার প্রত্যক্ষদর্শী আমাদের গণমাধ্যম কর্মী এবং দায়িত্বরত পুলিশ ভাইয়েরা।
অনশনরত শিক্ষার্থীরা আরও বলছেন, শুরু থেকে এই আন্দোলন ঘিরে নানাভাবে শিক্ষার্থীদের উপর দোষারোপের অপচেষ্টা চলছে।
এই আন্দোলন এখন পর্যন্ত সম্পূর্ণ এবং সম্পূর্ণভাবে আমাদের বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের। তো এখানে কোনো বহিরাগত ইন্ধন দেওয়ার তো প্রশ্নই আসে না। আমরা সাধারণ শিক্ষার্থীরা কথা বলে নিজেদের মধ্যে নিজেরা কথা বলে সর্বসম্মতিক্রমে যে কোনো সিদ্ধান্ত নিচ্ছি এবং আমরা এখানে অনশনে যারা আছি আমরাও সম্পূর্ণ সাধারণ শিক্ষার্থী। এমনকি আমাদের মধ্যে বেশিরভাগ আগে কোনো সাংস্কৃতিক সংগঠনের সাথেও জড়িত ছিল না। তো আমাদেরকে এখানে ঘিরে রাখা হয়েছে, আমাদেরকে কারোর সাথে কথা বলতে দিচ্ছে না আন্দোলনকারীরা। এগুলো আসলে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট দাবি আর কি।
এখানে পুলিশ ছিল ভালো কথা, কিন্তু আমরা কখনোই বুঝি নাই যে এভাবে হামলা হবে। তো এটার পর থেকেই আসলে তারপরে যখন উনি বললেন যে হচ্ছে আমাদেরকে আমরা আগে গুলি চালাইছি, যেটা সম্পূর্ণ মিথ্যা কথা। তো এরপরে থেকে আসলে আন্দোলনটা তীব্র থেকে তীব্রতর হয় এবং আমরা এখন আমরণ অনশনের অবস্থায় পৌঁছে গেছি।
বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে বহিরাগত প্রবেশ সীমিত করতে প্রধান ফটকে চেকপোস্ট বসিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। তারা জানিয়েছেন, আন্দোলনে বহিরাগতদের অংশগ্রহণমুক্ত করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে।